ভাইজান, মানুষের যে উচ্চ গলা ভিড় আমি ঠিকঠাক কোথাও দেখাতে পারিনি, কারণ পাঁচ কিলোমিটার অধিক মানুষ কিন্তু উত্তরাবাদ মোড় থেকে এই ঢোলা বাজার পর্যন্ত পায়ে হেঁটে, দেখতে পাচ্ছেন গাড়িগুলো সবই খালি, কিন্তু পায়ে হেঁটে মানুষগুলো আসছে। আশ্চর্য ব্যাপার এটাই যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি একটাই মাত্র বিধায়ক শাসক দলের বিপক্ষে গিয়ে যে ভাঙড়ে তৃণমূলের শক্ত ঘাঁটি বলে মানে বলা হয়, সে শক্ত ঘাঁটিতে নিজের শক্তি প্রয়োগ করেছে। অর্থাৎ তৃণমূলের স্রোতে দাঁড়িয়ে কিন্তু তিনি জিতে, বিপুল ভোটে জিতে সেখান থেকে বার হয়ে বিধায়ক হয়েছে। আর তারাই উদ্যোগে ঢোলা থেকে উত্তরাবাদ থেকে সরি উত্তরাবাদ থেকে ঢোলা পর্যন্ত যে র্যালিটা হওয়ার কথা ছিল, ইতিমধ্যে আমরা কিন্তু বলতে খুবই আশ্চর্য লাগছে। যাওয়ার সময় ডেকে যাবে,
কুমার দাসের সমর্থনে আজ সকাল দশটায় উত্তরাবাদ মোড় থেকে ভোলাহাট ঘুরে লক্ষ্মীনারায়ণপুর মোড় পর্যন্ত বিরাট ঐতিহাসিক পদযাত্রা।
আস আস।
এই পদযাত্রায় সর্বস্তরের মানুষের সহিত পা মেলাবেন আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব।
এখনো পর্যন্ত প্রায় দু মিনিট অধিক হয়ে গিয়েছে, দু মিনিট এখন গাড়ি যাচ্ছে রাস্তা দু মিনিট ধরে এখনো পর্যন্ত যে গাড়ির যে ঢল আর মানুষের যে ঢল, ওগুলো শেষ হচ্ছে না।
এই পদযাত্রায় দলে দলে যোগদান করার জন্য আহ্বান জানাই।
জানি না কতদূর পর্যন্ত এখন র্যালি চলবে। এক ঘন্টার অধিক হয়ে গেছে কিন্তু এই সরি দু ঘন্টার অধিক হয়ে গেছে, র্যালি শেষ হয়নি,
পিছিয়ে পড়া মানুষের জন্য আইএসএফ, ছাত্র যুবদের জন্য আইএসএফ, খেটে খাওয়া মানুষদের জন্য আইএসএফ, সর্বস্তরের মানুষের জন্য আইএসএফ।
এখনো পর্যন্ত র্যালি শেষ হয়নি। কখন শেষ হবে সেটা সময় একমাত্র কথা বলবে, সময় বলবে যে এই র্যালি কখন শেষ হবে।
কেন্দ্র বিজেপি সরকারের সাম্প্রদায়িক বিভাজন, রাজ্য তৃণমূল সরকারের সর্বনাশা প্রশাসন দৌরাত্ম্য দমন করতে আসন্ন লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী তরুণ শিক্ষাবিদ সমাজসেবী অধ্যাপক অজয় কুমার দাসের সমর্থনে আজ সকাল দশটায় উত্তরাবাদ মোড় থেকে ভোলাহাট ঘুরে লক্ষ্মীনারায়ণপুর মোড় পর্যন্ত বিরাট ঐতিহাসিক পদযাত্রা।
এখানে কিন্তু প্রায় র্যালি জাম হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, কারণ যে মানুষের স্রোত, এই স্রোত কিন্তু বয়ে চলেছে।
এই পদযাত্রায় সর্বস্তরের মানুষের সহিত পা মেলাবেন আইএসএফ চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব।
পানি সব খেয়ে তাহলে, পানি খেয়ে তাহলে, পানি খেয়ে তাহলে আমি সবাই খুলেছি, ওই আমার সাথে একজন মেরেছে,
এই পদযাত্রায় দলে দলে যোগদান করার জন্য সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানাই।
আমি খাইনি, এত পিঁপড়ে কিনেছি, কিনে তুমি খেয়ে নাও,
ভারতবাসী।
এই বাচ্চাটা এক দুটি পা দিল পারিলে এমনিতে কত দূর এখন?
আমি একটু খেয়েছি একটু তিন দিন করে হবে বুঝলে, একটা ভিতরে দাঁড়িয়ে লোক বাইক আনছে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ আচ্ছা ওই গেলে তাই তো। আচ্ছা আচ্ছা, এই বাইক আমি বাইক এনেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি যে ভিতরে আইন সব বুঝতে পারছি ভাই দরকারি বলে হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা বললো আসে বললো
এক চান্সে আমি দু লাখ ভোট জিতবো। আরে কি বল, আমি তুমি দেখো কি হয় ভোট পাবে।
এই র্যালিটা কিন্তু প্রচুর বড়। হ্যাঁ? এখন কত কোথা কত দূর আছে?
এই এখন পর্যন্ত মরতে পারে।
হ্যাঁ, তাই এখন কি এই পারে ব্যাক করবে?
হ্যাঁ, গরুটার মুখে। হ্যাঁ না না ঘোলা আছে,
ব্যাক করবে? তুমি কি ব্যাক করবে এই পারতে?
মালিক বলতে ঘোলা পারবে না, কিন্তু ওরা দেখেছে লোকে আসবি নশো দিকে লিখেছে বেরোনি আপনি।
হ্যাঁ, লক্ষ্মী নারায়ণ। হ্যাঁ, মানে বেলুনি বন্ধ হবে।
হ্যাঁ, দর্শক পুরো কম, লাইক একশো চুয়াল্লিশ লাইক, এক হাজার চুয়াল্লিশ লাইক,
হ্যাঁ, চল্লিশ জন দেখতেছে, এক হাজার চল্লিশ জন দেখতেছে।
এক হাজার চুয়াল্লিশ জন লাইক লাইক করেছে। আর দর্শক হচ্ছে একশো একাত্তরটা।
আর দেখতেছে এখন দেখতেছে
আগামী পয়লা জুন আইএসএফ কে ভোট দিন।
দর্শক হাই হয়েছে কত দর্শক? হ্যাঁ,
আগামী পয়লা জুন
এখন কতজন?
এখন
এই ভেঙে ভেঙে
আসছে দিন খাম চিহ্নে ভোট দিন।
এখন হচ্ছে একশো
আগামী পয়লা জুন আসছে দিন অধ্যাপক অজয় কুমার দাসকে ভোট দিন।
জাম হয়ে গেল।
যা হয়।
আগামী পয়লা জুন আসছে দিন
এই
চলো পানি টানি খেয়া চললাম। এ পাতে ব্যাক করবে?
ভোট দিন।
হ্যাঁ,
কেন্দ্র বিজেপি সরকারের সাম্প্রদায়িক বিভাজন, রাজ্য তৃণমূল সরকারের সর্বনাশ আর প্রশাসন ও দৌরাত্ম্য দমন ক্ষেত্রে আসন্ন লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী তরুণ শিক্ষাবিদ অধ্যাপক অজয় কুমার দাসের সমর্থনে আজ সকাল দশটায় উত্তরাবাদ মোড় থেকে ঢোলাহাট ঘুরে লক্ষ্মীনারায়ণপুর মোড় পর্যন্ত বিরাট ঐতিহাসিক পদযাত্রা।
এখানে কিন্তু প্রায় কোন পাতে যাবে?
এই পদযাত্রায় সর্বস্তরের মানুষের যোগদান হবে।
শরীর তো দুর্বল, আমি আমি আর পারছি না।
আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব এই পদযাত্রায় দলে দলে যোগদান করার জন্য আহ্বান।
বেকার লোক তো তোমার।